jaundice কেন হয়, লক্ষণ ও প্রতিরোধের উপায় কি? বাংলাদেশে প্রায় সাড়ে তিন কোটি মানুষ প্রচলিত ভাষায় জন্ডিসে আক্রান্ত। দেড় কোটির বেশি মানুষ লিভারের দীর্ঘস্থায়ী রোগ Hepatitis বি এবং প্রায় দশ লাখের বেশি মানুষ Hepatitis সি ভাইরাসে আক্রান্ত বলে জানান চিকিৎসকরা। jaundice খুব সাধারণ রোগ মনে হলেও বিষয়টি কিন্তু সব সময় সাধারণ থাকে না, মারাত্মক ঝুঁকির কারণও হয়ে ওঠে এই jaundice. আজকের ভিডিওতে আমরা jaundice সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। jaundice কি, জন্ডিসের কারণ, জন্ডিসের লক্ষণ, jaundice প্রতিরোধের উপায় এবং জন্ডিসের চিকিৎসা। সেই সাথে আরও কিছু ঘরোয়া টিপস দেব, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। jaundice কি ও কেন হয়? jaundice আসলে কোনো রোগ নয়, রোগের লক্ষণ মাত্র। jaundice হলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। jaundice বলতে আমরা শরীর, চোখ ও প্রস্রাবের রং হলুদ হয়ে যাওয়াকেই বুঝি। মূলত বিলিরুবিন নামক রঞ্জকের মাত্রা বেড়ে যাওয়ার প্রভাবেই এটা ঘটে থাকে। রক্তে এই বিলিরুবিন বাড়ার অনেক কারণ রয়েছে, যেমন রক্তের লোহিত রক্তকণিকার দ্রুত ও অত্যাধিক ভেঙে যাওয়া, লিভারের প্রদাহ, বিলিরুবিনের বিপাক বা মেটাবলিজম বাধাগ্রস্ত হওয়া, পিত্তরসের প্রবাহ বাধাগ্রস্ত হওয়া সহ বেশ কিছু কারণে জন্ডিসের উপসর্গ দেখা দেয়। জন্ডিসের কারণগুলোকে কয়েক ভাগে ভাগ করা যায়, যেমন নাম্বার এক, ভাইরাসের সংক্রমণ, নাম্বার দুই, থ্যালাসেমিয়া, নাম্বার তিন, হিমোলাইটিক অ্যানিমিয়া, নাম্বার চার, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, নাম্বার পাঁচ, লিভার সিরোসিস, নাম্বার ছয়, লিভার প্যানক্রিয়াস পিত্তনালীর ক্যান্সার, নাম্বার সাত, কিছু বিরল জেনেটিক রোগ, উইলসন ডিজিজ বা অটো ইমিউন ডিজিজ। জন্ডিসের লক্ষণগুলো কি কি? নাম্বার এক, jaundice হলে চোখ, প্রস্রাব ও শরীর হলুদ বর্ণ ধারণ করে। নাম্বার দুই, ভাইরাল হেপাটাইটিসের ক্ষেত্রে মুখে খাদ্য গ্রহণে অরুচি ও বমি বমি ভাব আসে। নাম্বার তিন, অনেক সময় বমিও হতে পারে। নাম্বার চার, শরীরে অস্বাভাবিক দুর্বলতা এবং সারাদিন ঘুমের ভাব হয়ে থাকে। নাম্বার পাঁচ, জ্বর বা জ্বর জ্বর ভাব হয়ে থাকে। নাম্বার ছয়, পেটে ব্যথা দেখা যেতে পারে। নাম্বার সাত, শরীরে চুলকানি ও ফ্যাকাশে বা সাদাটে পায়খানা হতে পারে। নাম্বার আট, কোনো কোনো ক্ষেত্রে রক্ত বমিও হতে পারে। নাম্বার নয়, আলকাতরার মতো কালো পায়খানা হতে পারে। নাম্বার দশ, পেট ও পায়ে পানি এসে ফুলে যেতে পারে। নাম্বার এগারো, পেটে চাকা বা ল্যাম্প অনুভূত হতে পারে।
জন্ডিসের প্রকোপ কখন বেড়ে যায়? সাধারণত গ্রীষ্মকালেই এই রোগের প্রকোপ সবচেয়ে বেশি হয়। এ সময় প্রচণ্ড গরমে দূষিত পানি, শরবত গ্রহণের মাধ্যমেই জন্ডিসের ভাইরাস সবচেয়ে বেশি ছড়ায়। এছাড়াও বন্যা বা বর্ষা মৌসুমে নগর কিংবা গ্রামে সব জায়গায় পানি দূষণের মাধ্যমে এ রোগ ছড়ানোর মারাত্মক ঝুঁকি থাকে। জন্ডিসের মাধ্যমে কী কী ঝুঁকি হতে পারে? আমাদের দেশে সব বয়সের মানুষের অ্যাকিউট ভাইরাল Hepatitis বা ভাইরাসজনিত লিভারের প্রদাহ হওয়ার হার সবচেয়ে বেশি। ইংরেজি অক্ষর দিয়ে এই ভাইরাসগুলোর নামকরণ করা হয়ে থাকে, যেমন এ, বি, সি, ডি এবং ই ভাইরাস। আমাদের দেশে প্রাপ্তবয়স্কদের মধ্যেই ভাইরাসের সংক্রমণ সবচেয়ে বেশি, যা সাধারণত কোনো দীর্ঘমেয়াদী সংক্রমণ তৈরি করে না, তবে কখনো কখনো মারাত্মক জটিলতা সৃষ্টি করতে পারে। তবে এই ভাইরাসগুলোর একটি ভালো দিক রয়েছে, সেটি হলো অধিকাংশ ক্ষেত্রেই আক্রান্ত ব্যক্তি কয়েক সপ্তাহের মধ্যে আপনা আপনি নিজে থেকেই সেরে ওঠেন। এ এবং ই ভাইরাসজনিত লিভার রোগ, বি এবং সি ভাইরাসজনিত liver cirrhosis, liver cancer, fatty liver রোগ সহ লিভারের অন্যান্য রোগে বাংলাদেশের প্রায় সাড়ে তিন কোটি মানুষ প্রচলিত ভাষায় জন্ডিসে আক্রান্ত। দেড় কোটির বেশি মানুষ লিভারের দীর্ঘস্থায়ী রোগ Hepatitis বি এবং প্রায় দশ লাখের বেশি মানুষ Hepatitis সি ভাইরাসে আক্রান্ত বলে জানান চিকিৎসকরা। jaundice প্রতিরোধের উপায় কী? jaundice প্রতিরোধে বেশ কিছু সাবধানতা অবলম্বন করা যেতে পারে, যেমন নাম্বার এক, বিশুদ্ধ পানি পান করতে হবে। নাম্বার দুই, রাস্তাঘাটের অস্বাস্থ্যকর ও নোংরা খাবার এবং পানি খাওয়া যাবে না। নাম্বার তিন, ড্রেনেজ ব্যবস্থা আর নিরাপদ পানীয় জলের সরবরাহ ব্যবস্থা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ পানিবাহিত Hepatitis ই ছড়ানোর ঝুঁকিটা খুবই বেশি থাকে। নাম্বার চার, Hepatitis বি ভাইরাসের টিকা নেওয়া। নাম্বার পাঁচ, নিরাপদ রক্ত সঞ্চালন নিশ্চিত করা। নাম্বার ছয়, অনিরাপদ শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে হবে। নাম্বার সাত, শরীরে অতিরিক্ত ওজন, ডায়াবেটিস ও ফ্যাটি লিভারের চিকিৎসা গ্রহণ করতে হবে। নাম্বার আট, মদ্যপান ও ধূমপান থেকে বিরত থাকতে হবে। নাম্বার নয়, ক্রনিক লিভার ডিজিজের ক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। জন্ডিসের চিকিৎসা। jaundice দেখা দিলে অবশ্যই দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের চিকিৎসা গ্রহণ করা যাবে না। বিশেষত প্রচলিত কবিরাজি, হার্বাল বা বনাজি অথবা ঝাড়ফুঁক করার মতো চিকিৎসা মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। হার্বাল ঔষধ গ্রহণ করা এবং কবিরাজি ঝাড়ফুঁক থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এক্ষেত্রে কিছু সাধারণ নিয়ম মেনে চলতে হবে। তার মধ্যে পূর্ণ শারীরিক ও মানসিক বিশ্রাম, পরিমাণ মতো পানি পান করা, তরল খাবার, ডাবের পানি খাওয়া অন্যতম। সহজ পাচ্য খাবার খাওয়া, অর্থাৎ অতিরিক্ত তেলে ভাজা বা মশলাযুক্ত খাবার পরিহার করতে হবে। Hepatitis বি ও Hepatitis সি ভাইরাসের ক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে।
তো ফ্রেন্ড, এই ছিল jaundice সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।